উঠবে? ভয় ভয় পাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। আমেরিকা থেকে কলকাতা ভ্রমণে আরও একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম লিভিং উইথ সোহিনীর আরও একটা নতুন ব্লগে। আজকে বুধবার দুপুর দুপুর লাঞ্চ করতে বসেছি, আশা করি দেখলেনই। ভজহরি মান্না থেকে দু রকমের নিরামিষ পদ নিয়েছিলাম আজকে, একটা মোচার ঘন্ট, একটা ধোকার ডালনা। আর এই যে দেখছেন চানা মশলা, এটা নিয়েছিলাম হলদিরাম থেকে। সবই নিরামিষ খেয়েছি আজকে দুপুরে। আসলে আজকে রাতে আমরা দুরন্ত এক্সপ্রেসে করে পুরীতে যাব, তো সে কারণেই শাশুড়ি মা একটু প্রিপারেশন করছে আর একটু পরোটাও বানিয়ে নিচ্ছে, রাত্রে আমরা ট্রেনে করে যেটা খাবো সে কারণে। আর প্লাস মাও একটু তরকারি বানিয়ে নিয়েছে, সব মিলিয়ে আমাদের রাত্রে হয়ে যাবে। আপাতত আমরা এখন দুরন্ত এক্সপ্রেসে উঠে পড়েছি। এই যে দেখছেন আমি চা খাচ্ছি এখন, গরম গরম চা। তো আমরা আজকে আমার মা বাবা এবং শ্বশুর শাশুড়ি চারজনকে নিয়ে যাচ্ছি পুরীতে। আর এটা অনেক দিনের প্ল্যান ছিল, আমেরিকা থেকে আস্তে আস্তে ভেবেছিলাম যে কলকাতাতে গিয়ে এই কাজটা করব, তো সেটা আলটিমেটলি হলো। এখন আপাতত আমরা সব একটু গল্পগুজব করছি। আজকে তো হোল নাইট ট্রেনেই থাকবো, কাল সকালে ভোর ভোর পৌঁছাবো পুরীতে। তো আপনাদের সাথে সবই শেয়ার করতে থাকবো আমরা। এখন প্রায় রাত 11টা বাজে, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করলাম ডিনারে। মেয়ের জন্য অল্প করে একটু চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলো আমার মা, তো সেটাই ও এখন খাচ্ছে। আর আমাদের জন্য সব লুচি ছিল, মা কড়াইশুটির কচুরি বানিয়েছিল, এই যে দেখছেন কড়াইশুটির কচুরি। আর তার সঙ্গে শাশুড়িও পরোটা এনেছিল, মা আলুর দমও করে নিয়েছিল। তো সব মিলিয়ে আমাদের বেশ ভালোই হলো ডিনারটা। কথা মতো ভোর হতেই পুরীতে পৌঁছে গেলাম। এটা হলো Puri স্টেশনটা। এখান থেকে আমাদের যে হলিডে হোম সেটা বেশিক্ষণের নয়, টোটো করে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। আপনাদের সাথে শেয়ারও করবো হোটেলে গিয়ে হোটেলের ভিউটা। তো চলুন আপাতত এখন আমরা লাগেজ টাগেজ গুছিয়ে রেডি হচ্ছি যাওয়ার পথে।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন পুরীতে পৌঁছে গেছি। এখন প্রায় সকাল 5:30 বাজে। এটা হচ্ছে পুরীর হচ্ছে একটা হোটেলে, মানে হলিডে হোম আর কি। তো এখন আমরা ফ্রেশ ট্রেশ হবো, তার একটু পরেই যাব পুজো দিতে। আমরা আমাদের পুরো যে ট্রেন জার্নিটাও শেয়ার করলাম আজকের ব্লগে, আর আপনারা দেখতেই থাকছেন। তো আজকে থাকুন আমাদের সাথে, আরও যা যা করবো আজকে আমরা সারাদিন, আমরা একদিনই আছি আর কি পুরীতে, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। সুতরাং থাকুন আমাদের সাথে।
এখন প্রায় ভোর 6টা বাজে। আমরা হলিডে হোম থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই সমুদ্রের ধারেই সানরাইজ দেখতে। আমাদের হলিডে হোম থেকে সমুদ্রে আসতে মিনিট 5 লাগে হেঁটে, খুবই কাছে আমাদের হলিডে হোমটা। আর আজকে যেহেতু এই একটু পরেই সানরাইজ হবে, আর এইখানে না সানরাইজটা ভীষণ সুন্দর লাগে দেখতে, তো সেই কারণে ভাবলাম মেয়েকে একটু দেখাবো।
ঠিক আছে,
তো সেই কারণেই তাড়াহুড়ো করে হোটেলে পৌঁছে কোনো রকমের ফ্রেশ হয়েই চলে এসেছি।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন রয়েছি Puri বিচে। 5:30টায় হোটেলে পৌঁছেছি। আর আজকে হলো আমাদের Puri ট্রাভেলের হচ্ছে ফার্স্ট ডে। আমরা একদিনের জন্য এসেছি এখানে। আর বলতে পারেন এটাই হলো আমাদের ইউএসএ যাওয়ার আগে হচ্ছে লাস্ট ট্রিপ। বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এসেছি আমরা। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সানরাইজ দেখতে, পিছনে অলরেডি সানরাইজ হয়ে গেছে। তো শেয়ার করছি আপনাদের সাথে আজকের ব্লগে। আরও কী কী করবো সবই শেয়ার করতে থাকবো, থাকুন আমাদের সাথে।
এটা হলো একদম মানে সানরাইজ হওয়ার ঠিক আগের মুহূর্তটা। চারধারটা দেখুন কি সুন্দর হয়ে আছে। বেশ একটু অন্ধকার অন্ধকার লাগছিল, যেহেতু তখনও সূর্যটা পুরোপুরি ওঠেনি বলে। আমরা এখন সবাই বসে আছি, আমার শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই মিলে আমরা একটু চাও খেলাম। এখানে দেখছি অনেক ভোরবেলা থেকে সব দোকানপাট খুলে যায়। কুষাণ একটু ভিডিও করছিল এই সানরাইজের এই মুহূর্তটুকু, আর মেয়েকেও দেখালাম আমরা, মেয়েও খুব খুশি আর কি। ও আসলে কখনো এরকমভাবে সমুদ্রের সামনে সানরাইজ দেখেনি, এই ফার্স্ট টাইমই দেখলো। তো আবার দেখছি সামনে এখানে উটও রয়েছে। চলুন একটু সামনে যাই, মেয়েকে নিয়ে যাচ্ছি একটু সামনে।
দূরে যা পুরো সানটা
এই সানরাইজের টাইমটা আকাশটা এত সুন্দর লাগে, দেখলাম আমাদের মতো অনেকেই ভিডিও করছে, ফটো তুলছে। আর এই যে পিছনে যে হোটেলগুলো দেখছেন, এই হোটেলগুলোর মধ্যে আমাদের একটা হলিডে হোম রয়েছে। আমাদের হলিডে হোম থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ আসে সমুদ্রে। তাও সমুদ্রের সামনে বসে একটা সানরাইজ দেখাটা আলাদা আমেজ। তো এখানে আমরা তাছাড়া আমরা এখানে বসে সবাই চাও খেলাম, যেহেতু চায়ের দোকানটা পেয়ে গেলাম সমুদ্রের ধারেই। মেয়েও এখন পুরো ঘুমু ঘুমু করছে, হোটেলে গিয়ে হয়তো ঘুমিয়ে পড়বে। আজকে অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান আছে পুজো দেওয়ার, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সে কারণে একটু দেরি দেরি করেই বেরোবো আর কি পুজো দিতে। তাই জন্য আজকে হয়তো আর দুপুরবেলা আসতে পারবো না সমুদ্রের ধারে। তো সে কারণেই ভাবলাম সকালে যখন এসেছি তখন একটু ভালো করে সমুদ্র দর্শন করে নিই, এবং সেই কারণেই এগোচ্ছি এখন। বাবা এবং শ্বশুরমশাই আমার মেয়েকে নিয়ে একটু সমুদ্রে যাবে, একটু পাটা ডোবাবে আর কি ওকে নিয়ে। তো সেই জন্যই এখন যাচ্ছি আমরা। তো আমার মেয়ে খুব একটা চাইছে না, অ্যাকচুয়ালি ওর খুব ঘুম পেয়ে গেছে, ও সারাটা রাত তো ট্রেনে সেরকমভাবে অভ্যাস নেই, তো সেই কারণে আর কি।
দেখি দেখি দেখি, তোমার দুজনের সঙ্গে দেখি, দুজনের সঙ্গে দেখি।
তো যাই হোক, তাও খুব
দাদু আর দাদান, তার সঙ্গে সানায়া, সানায়া, দাদু আর দাদান। হ্যাঁ হ্যাঁ, এই যে উঠবে নাকি এটাতে উঠবে? ভাই ভয় পাচ্ছে।
আকাশটা কি অপূর্ব লাগছে দেখুন, সূর্যটা পুরো জল জল করছে, সমুদ্রের মধ্যে পড়েছে সূর্যের এই ছায়াটা, অপূর্ব লাগছে কিন্তু জায়গাটা দেখুন।
হ্যাঁ তুলছি তুলছি, দাঁড়াও তুলছি।
ওই যে আমার শ্বশুরমশাইকে দেখছেন, উনি এখন ঝিনুক কুড়িয়ে কুড়িয়ে আমার মেয়েকে দিচ্ছে। আমার মেয়ে এই দাদান এবং দাদু দুজনকেই বলছে ঝিনুক কুড়িয়ে কুড়িয়ে ওকে হচ্ছে দেওয়ার জন্য, এটাই ওর মজা। আর ও প্রতিবারই সমুদ্রে এসে ঝিনুকই কোড়ায়।
এই সানটা যখন সমুদ্রে পড়ছে কি বিউটিফুল লাগছে, দারুণ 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 লাগছে। এই যে না, এই তো এখানে।
এই যে এবার আমার বাবা এখন ঝিনুক কুড়িয়ে নিয়ে এলো আমার মেয়ের জন্য, আর এই সব ঝিনুকগুলোকেও এখন রাখছে যত্ন করে বাড়িতে নিয়ে যাবে বলে। আর সামনেই দেখছেন কি সুন্দর একটা ভিউ, আমার মেয়েকেও দেখালাম আর আপনারাও অত দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে এই সময়টা।
চলো চলো বাবা, তোমার চটি, চলো এবার যাবো আমরা, চলো।
চলুন সমুদ্র দর্শন করে এখন আমরা এগোচ্ছি আমাদের এই হলিডে হোমের দিকে। এটাই হলো আমাদের হলিডে হোম জগন্নাথ ভিলা, পুরীর একটা খুব বিখ্যাত হলিডে হোম। এখানে কিন্তু খুব কম খরচায় আপনি থাকতে পারবেন। এখানে আমরা আপাতত হচ্ছে এক রাত এবং দুদিন থাকবো এই হোটেলে, মানে হলিডে হোমে আর কি। এবং এখানে কিন্তু রান্নারও অনেক সুবিধা আছে, আপনি আপনার রুমের মধ্যেই রান্নার ব্যবস্থাও রয়েছে, সেটা আপনি করতে পারবেন। এবং এখানে আমাদের আর কি কি ধরনের সুবিধা আপনাদের রয়েছে সেগুলো আপনি চলুন আমরা ওপরে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এখন ঢুকছি হলিডে হোমে। এটা হলো হলিডে হোমের একটা ফ্লোরের হচ্ছে এই সামনের ব্যালকনিটা, এবং এখানে একটা খুব সুন্দর একটা মানে জায়গা রয়েছে বসার মতো। ব্যালকনিতে আপনি খুব সুন্দরভাবে বসতে পারবেন। আমার মা বাবা শ্বশুর শাশুড়ি আপাতত বসেছে, ওরা একটু চাও খাচ্ছে এখানে বসে। এবং চাটা কিন্তু নিচে রেস্টুরেন্ট আছে, ওদেরকে রুমের মধ্যেই রুম সার্ভিসে ফোন করে বললে ওরা দিয়ে যাবে। আর এটা হলো আপাতত হচ্ছে এই রুমটা, আমি আপনাদেরকে চট করে একটু দেখিয়ে নিই রুম ট্যুরটা। একটা ডাবল বেডের হচ্ছে খাট রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে সুন্দর। আর এটা হচ্ছে রান্নার ঘরটা। আর এখানে ছোট্ট মতো একটা জায়গা রয়েছে স্টোরেজের জন্য, বেশ ভালোই ছিল। আর সবথেকে ভালো কথা হচ্ছে, বড় কথা, এই ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর আর কি, বেশ ভালো লাগে নিচ থেকে দেখতে। আর নিচে কিন্তু অনেক গার্ডেন রয়েছে। এটা হলো ওপর থেকে একটা ভিউ, ছোট্ট করে একটু দেখাই আপনাদেরকে।
আমরা এটা ব্যাক পোর্শনে আছি, ফ্রন্ট পোর্শন থেকে দেখলে কিন্তু খুব সুন্দরভাবে সমুদ্র দেখা যায় এবং আমি আপনাদেরকে টপ ফ্লোরে গিয়ে দেখাবো সমুদ্রটা। ওখান থেকে দেখছি খুব সুন্দর দেখা যায় এবং পুরীর মন্দিরও কিন্তু দেখা যায় টপ ফ্লোর থেকে। তো আপাতত আমরা এখন আস্তে আস্তে নিচে যাচ্ছি আমাদের সকালের ব্রেকফাস্ট করতে। রুম সার্ভিসে অলরেডি আমরা বলে দিয়েছি ফোন করে যে আমরা কী কী নেবো আর কি, তো সেটাও চলুন আপনাদের সাথে শেয়ার করি। আপাতত এখন ফ্রেশ হয়ে নিচ্ছি আমরা। এই যে আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে আমরা ব্রেকফাস্টে নিয়েছি আলু পরোটা, একটা আলুর তরকারি দিয়েছিল, এটা একটা আমের আচার এবং তার সাথে টক দই দিয়েছিল, যেটা নর্মালি দেয়। এবং প্লাস যদি আপনি চান তো ওরা আমাদের কিন্তু আরও দেবে আলু পরোটা। তো খুব ভালোই ছিল এটা এখানকার খাবার দাবার। এবং আরেকটা ব্যাপারও বলি, জগন্নাথ ভিলা এবং সুরভিলার নিচে যে রেস্টুরেন্টটা, এটার নামই হচ্ছে আহেরি রেস্টুরেন্ট, যেখানে আমরা আজকে ব্রেকফাস্ট করলাম। লাঞ্চও আমরা এখানে করবো এবং ডিনারও করবো, ইচ্ছা আছে এখানে। তো মোটামুটি পার ডে পার হেড খরচা মোটামুটি 500-এর মতো পড়ে, তো খুব একটা বেশি কস্টলি নয়। এবং এখানে থাকতে কিন্তু আমাদের পার ডে লেগেছিলো 800 রুপিস পার রুম আর কি। তো বুঝতেই পারছেন খুবই সস্তা। আরেকটা ব্যাপারে বলা হয়নি, সেটা হলো এই যে হোটেল হলিডোমে আমরা ছিলাম যে ঘরটাতে, এটা কিন্তু নন এসি ছিল। তো এসি হলে কিন্তু সেটার দামটা বেড়ে 1200 হয়ে যাবে। তো চলুন আমরা এখন আস্তে আস্তে বেরোবো, আমাদের গাড়িকে বলা আছে।
Sanaya,
আর প্লাস হচ্ছে এখানে একটা ছোট্ট মতো দোলনার জায়গা রয়েছে, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো আর কি, বাচ্চা বড় সবারই ভালো লাগবে আর কি দোলনা চড়তে।
what are you doing, Sanaya?
আমার মেয়ে একটু দোলনাও চড়লো এখানে। তো আজকে আপাতত আমি এইটুকুনি শেয়ার করলাম। এখন আমরা একটুখানি ব্রেকফাস্ট করে একটু রাস্তায় হাঁটবো, তারপরে স্নান টান করে আমরা বিকেলের দিকে যাব পুজো দিতে আর কি। তো সেটার ব্লগটা কিন্তু আমি পরের ব্লগে শেয়ার করব। আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করব। আশা করি আমাদের আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।